সব কিছু বদনজর বলে চালিয়ে দেবেন না। যার চরিত্রের সমস্যা তাকে তাবিজ দিয়ে বেঁধে রাখলেও বদনজর লাগবেই। সোশ্যাল মিডিয়ায় অন্যের ভালো দেখে কখনোই আফসোস করতে যাবেন না, কারণ মানুষ ভালোটুকুই প্রকাশ করে, খারাপটুকু তো আর কেউ দেখাতে যাবে না। সবার লাইফেই জীবনে ভালো খারাপ থাকে, তাই এটা ভাবার কোনো কারণ নেই আল্লাহ তার লাইফ কত ভালো যাচ্ছে আর আমার লাইফ কেন এমন। এই জন্যই আমার ব্লগে আমি সবসময় একটা কথাই বলি যে মেয়েদের ইনকাম করাটা সব থেকে বেশি জরুরি। তাহলে লাইফে যাই হোক না কেন এতটা ভেঙে পড়া লাগে না, একটা শক্তি থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। এই বৃষ্টির দিনে আমরা দুজনে বের হয়েছিলাম ডেটে। বৃষ্টির দিন হলেই আমার জামাইয়ের মন ছটফট করে আমাকে নিয়ে বাইরে ঘুরতে যাওয়ার। অবশ্যই এটা আমার জন্য প্লাস পয়েন্ট, আমার তো ঘুরতে ভালোই লাগে, তাও আবার তার সাথে। গিয়েছিলাম আমাদের নারায়ণগঞ্জের আশেপাশেই একটা রেস্টুরেন্টে, আর সেটা হচ্ছে বসন্ত বিলাস।
হয়েছে, thank you.
বিয়ের পরে নাকি রং ঢং চলে না। ভাই, আমার একটা বাচ্চা হয়ে গেছে, তারপরও আমার মনে হয় না রং ঢং কখনো শেষ হবে। আমার তো মনে হয় যে আমি বুড়া হওয়ার পরেও এরকম রং ঢং করবো সবসময় জামাইয়ের সাথে। আর জামাইয়ের সাথে রং ঢং করবো না তো কার সাথে রং ঢং করবো? তবে যেখানেই যাই না কেন আমার মেয়েটাকে আমি অনেক মিস করি। বৃষ্টি হচ্ছিল, না হলে তাকে নিয়েই বের হতাম। মেয়েটার সাথে থাকলে এত ভালো লাগে, মানে টাইমটা আরো জলদি চলে যায়। বৃষ্টি হলে আমার জামাই কেন জানি ঘরে থাকতেই চায় না, সে পাগল করে ফেলে, সে বাহিরে বের হবে ঘুরতে। আশেপাশে এত পরকীয়ার যুগে মাঝে মাঝে নিজের হাজব্যান্ডকে দেখে অবাক হই। তার মুখে বিয়ের এতদিন পরেও এটা শুনে খুব অবাক হই যে তুমি অনেক সুন্দর। আমি জানি না আমি তার চোখে কতটা সুন্দর, কিন্তু মাঝে মাঝে অনেক ভাবি যে আসলেই কি আমার ভাগ্যটা এত ভালো। আর ভাগ্য খারাপ হোক আর ভালো হোক, ভাগ্যকে কখনো দোষ দিতে নেই। আমাদের জীবনের অনেক কিছুই আমাদের নিজেদের হাতে থাকে। জীবনের অনেক কিছু যখন নিজের হাতে থাকে তখন আমরা সেটাকে কেয়ার করতে জানি না, মূল্যও দেই না, যার জন্য শেষমেশ যে ভাগ্যের উপরে দোষ পড়ে। আমরা দুজনে ডিনার শেষ করে বাইরে বসে চা খাচ্ছিলাম, গরম গরম চা, বাহিরে বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ভালোই লাগছিল। আমার কাছে চা অনেক পছন্দের, তবে চা খাওয়ার থেকে চা খাওয়ার যে মুহূর্তটা, এটা অনেক বেশি পছন্দের ছিল। আমার পরা হিজাবগুলো নিয়ে তোমরা অনেক কোশ্চেন করো যে কোথায় পাবে। আমার আজকের পরার হিজাবটা কিন্তু তোমরা লাভজা পেজে পেয়ে যাবে। যে কোনো আউটফিটের সাথে খুব পারফেক্ট হিজাব এগুলো।